আমরা সকলেই জানি স্পঞ্জ কেক বেজের গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো ডিমের ফোম স্টিফ হওয়া। এখন কিছুদিন আগে কিছু একটা বড় গ্রুপে আমি কমেন্ট করেছিলাম যে ডিমের কুসুমের সাথে চিনি দেওয়া হলেও মানে ফোমটা হয়, বাট অনেকেই সেখানে রিগ্রেট করেছিল। তাই আমি চান মানে আমি চাচ্ছিলাম যাতে আমি সবাইকে জিনিসটা দেখাতে পারি, তাই আমি আমার নেক্সট যে অর্ডারটা আসছিল দুই পাউন্ড কেকের, তো আমি সেটাই ঘড়ি টড়ি নিয়ে রেডি হয়ে গিয়েছি যে এবার আমি আপনাদের সব দেখাচ্ছি যে আমি আমার ফোম ডিমের ফোমটা কীভাবে করি। এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। আমার বেকিংয়ের সকল কাজ আমি মেজারমেন্ট মেশিনে মেপে করি। আর আমার দুই চারটা ডিমের ওয়েট ছিল দুইশো চব্বিশ গ্রাম, আর এখানে আমি অর্ধেক চিনি নিয়েছিলাম, একশো বারো গ্রামের মতো চিনি নিয়েছিলাম। তো আমি স্টার্ট করে দিয়েছি দুই নয়টা একচল্লিশ মিনিটে আমি শুরু করেছি, আর আমি আমার ডিমের ফোমগুলো করছি। এই পুরো ভিডিওটা কোনো কাট ভিডিও নাই, এটা সম্পূর্ণ ভিডিওটা একটা আনকাট ভিডিও হতে যাচ্ছে। আপনারা প্লিজ সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমি একটু স্পিড বাড়িয়ে দিব because এখানে বারো মিনিট টাইম লেগেছে, আর এই বারো মিনিট নিশ্চয়ই সবার ভিডিও দেখার ধৈর্য হবে না। তো আমি এখানে যেটা বলতে চাচ্ছিলাম, ডিম ফোমের কিছু গুরুত্বপূর্ণ দিক। প্রথম যে দিকটা সেটা হলো আপনাকে ডিমটা হতে হবে সম্পূর্ণ নর্মাল টেম্পারেচারে। আপনি ফ্রিজের ডিম ডাইরেক্ট বিট করলে আপনার ডিমের ফোম হবে না। আর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ সাইডটা সেটা হলো ডিম ফোম যে করছে সেই ফোমের বাটি। আপনি যদি দুইটা ডিম ফোম করেন এত বড় বলের মধ্যে, তাহলে কিন্তু মানে আপনার ডিমের ফোমটা হতে অনেক সময় লাগবে এবং আপনার ডিমের ফোমটা সহসা হতে যাবে না। যেহেতু এটা আমি বড় বাটি নিয়েছি, যেটা হলো আমাদের মিক্সিং বল লাল, এটা সব বেকিং আপুদের কাছেই আছে। তো মিক্সিং যে বোলটা সেটা এখানে আমি চারটা পাঁচটা ছয়টা হাইয়েস্ট বিট করেছি। কিন্তু এরপর যখন বেশি কোয়ান্টিটির আমার যখন ড্রাই কেক অর্ডার থাকে তখন আমি ডিমটা বিট করি হলো আমার মিক্সারে। সো দুইটা ডিম যখন আমি বিট করি তখন আমি এই বিটারটা মানে এই বোলে বিট করি। আর এই বোলটা কত ইঞ্চি আর হাইটে কত ইঞ্চি সেটা আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এবং বিশ্বাস করেন আমি কুসুম চিনি সব এক একসাথে দিই, আমি আলাদা আলাদা দেই না, কারণ এত মানে জিনিসপত্র ধোয়া লাগে, মানে তিনটা বাটি এক্সট্রা ধো, হাত আবার ডিমে লাগাও, মানে আমার কাছে খুবই ঝামেলা লাগে। তার থেকে ভালো এক মিনিট একটু বেশি দাঁড়ায় আমি বিট করা আমার কাছে সোজা মনে হয়, বাট এটাই আমার কাছে খুবই সোজা মনে হয়। আর পয়েন্ট নাম্বার থ্রি, আপনাকে সব ভালো একটা ভালো মানের একটা মিক্সার নিতে হবে। দুইশো ওয়াটের মিক্সার, এটা ছিল নোভা ব্র্যান্ডের দুইশো ওয়াটের মিক্সার। দুইশো ওয়াটের মিক্সার দিয়ে আমি এই পুরা ডিমের ফোমটা করছি। আমি এটাই ইউজ করি যখন আমার চার ডিম পাঁচ ডিম হয়। আমি যে কোনো ভালো মানের, আমি কিন্তু ভালো মানের বলছি, ভালো টাকার না, ভালো টাকার কিন্তু ফিলিপেরও আছে চার হাজার পাঁচ হাজার টাকা। আর আমার এই বিটারটা বয়স প্রায় পাঁচ বছর। আমার এটা গিফট পেয়েছিলাম আমার ননদিনীর কাছ থেকে, সে চার বছর কিনে ফালায় রাখছে আর আমি এক বছর ইউজ করতেছি। আলহামদুলিল্লাহ এটার ফিডব্যাক অনেক ভালো, আমি সবসময় এটাই ইউজ করি। আর চার নাম্বার যে জিনিসটা, আপনাকে ভালোভাবে এটাকে বিট করতে হবে, আর মাঝখানে মাঝখানে থামায় এটাকে আপনার স্প্যাচুলা দিয়ে সুন্দর করে যে সাইডে যে চিনিগুলো, সেই চিনিগুলো আপনাকে মাঝখানে এনে দিতে হবে, ব্যাস এতটুকুই। ও হ্যাঁ, না না, আরো একটা জিনিস আছে, আপনার মিক্সিং বলে কোনো ধরনের পানি থাকা যাবে না। কোনো ধরনের যদি পানি থাকে তাহলে আপনার এই ডিমের ফোম হতে যাবে না। এক ফোঁটা পানি থাকলেও আপনার ডিমের ফোম হতে যাবে না। অ্যাজ ইউজুয়াল আমি যতটুকু জানি তো এই ডিমের ডিম নিয়ে ডিম কারিতে আমি সবকিছুই বলে দিই। প্লিজ আপনারা পুরোটাই দেখুন আর আমাকে অবশ্যই জানান। আর আর আরেকটা রিকোয়েস্ট, আমি কখনোই এই রিকোয়েস্টটা করি না, যেহেতু আমরা সবাই যারা যাদের ভিডিও দেখি তারা সবাই প্রায় হোম বেকার, তো আপনার প্লিজ যদি মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা সবার কাজে লাগতে পারে, তো আপনি এটা শেয়ার করে দেওয়া যায়, আপনাদের যদি মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, এতে অনেকেই উপকৃত হবে। তো এই তো আমার ডিমের ফোম হয়ে গিয়েছে। এটা হতে আমার ঠিক দশ মিনিট সময় লেগেছে, মাঝখানে দুই মিনিট আমি জাস্ট কথা বলে কাটাই দিছি, কারণ এই ডিম এটা এটা আর একটা ভিডিওতে বলবো কেন বলছি কথা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।